তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কিছুদিন আপনাদেরকে আমি ভিডিও দিতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। তো আজ নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই সঙ্গে থাকবেন। তো আজকে আমি আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচে। তো এখানে এসে ছোট্ট একটা ব্লগ তৈরি করলাম আপনাদের জন্য। তো সঙ্গে থাকুন, আমি সমুদ্রের একটু আনন্দ আপনাদের সঙ্গে উপভোগ করতে চাই। তো গাইস সঙ্গে থাকুন। এটা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, অনেক সুন্দর এখানে। তো আপনারা যদি আসেন খুব ভালো লাগবে। তো আমি ঈদের ছুটিতে ঘুরতে আসলাম, আর গত এক মাস ঠিকমতো ভিডিও তৈরি করতে পারি নাই। তো আমি বেশিরভাগই রোড ব্লগ করি, আপনারা জানেন। তো আজকে ছুটিতে আসার পরে ঘুরতে আসলাম, তাই এখানে একটা আপনাদের জন্য ব্লগ তৈরি করলাম। আমার ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে চাই আর কি, সেরকম একটি ব্যাপার। তো সি বিচে ঘুরতে আসলাম, খুবই ভালো লাগলো, অনেক সুন্দর এখানে। আগে এত সুন্দর ছিল না, তো এখন খুবই সুন্দর। তো চট্টগ্রাম ঘুরতে আসলে অবশ্যই সি বিচে আসবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন।
দাঁড়াও।